আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে এমন একটি তিনটি বিষয়, যে তিনটি চিহ্ন থাকলে আপনি নিজে ভাগ্যবান। তিনটি আলামত যদি আপনার মধ্যে পাওয়া যায়, তিনটি চিহ্ন যদি আপনার মধ্যে পাওয়া যায়, তাহলে আপনি মনে করবেন আপনি ভাগ্যবান, আপনি একজন ভাগ্যবান মানুষ, আপনার কপাল ভালো। সেই তিনটি চিহ্নর কথা আপনাদের সম্মুখে আমি এক এক করে ভালো করে বলতে আছি। ভিডিওটি স্কিপ না করে ইনশাআল্লাহ অল্প টাইমের মধ্যে ভিডিও শেষ হবো, স্কিপ না করে সুন্দর করে শুনবেন বলে আশা রাখলাম ইনশাআল্লাহ। আপনি মিলিয়ে নেবেন আপনার সাথে এই তিনটে চিহ্ন মিলে কি মিলে না। সর্বপ্রথম হইল, আপনি যদি ভাগ্যবান হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে পাওয়া যাবে সর্বপ্রথম আলমার আতুস সালেহা, অর্থাৎ নেক বিবি। যদি আপনার বিবি নেক হয় তাহলে আপনি মনে করবেন আপনার ভাগ্য ভালো। বলে কেমন করে এটা ভালো হইল? হাদিস শরীফের মধ্যে বলেছে, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালেহা। দুনিয়ার সব কিছুই হইল সম্পদ বা ভোগবিলাসের জিনিস, কিন্তু সবচাইতে বেস্ট, সবচাইতে দামি সম্পদ হইল নেক মহিলা। সুবহানাল্লাহ। তো নেক মহিলা যদি আপনার স্ত্রী হয়ে থাকে তাহলে আপনার কপাল ভালো, আপনার সৌভাগ্যবান আপনি মানুষ একজন আপনিও। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হয়তো সুখী করেছেন, আলহামদুলিল্লাহ পাঠ করেন, আলহামদুলিল্লাহ। এরপর 2 নম্বর যে স্টেপ হইল সেটা হলো আলমাসকানুস সালেহ। যদি কোনো ব্যক্তির আলমাসকানুস সালেহ, যদি কোনো ব্যক্তির ভালো একটি ঘর থাকে, ভালো বাড়ি ঘর থাকে, অর্থাৎ ভালো বাড়ি ঘর মানে বিল্ডিং, অট্টালিকা, এই হাদিসের দ্বারা, এই শব্দের দ্বারা এটা মোরাদ না। ভালো বাড়িঘর বলতে বোঝা যায় যে বাড়িতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের দিকে মনের আকর্ষিত হয়, মন আকর্ষণ করে আল্লাহর ইবাদতের দিকে এবং গুনাহের দিকে লিপ্ত হয় না। আর ওই বাড়িতে কোনো গুনাহের বস্তু থাকে না, ওই বাড়িতে এমন কোনো বস্তু থাকে না যাতে আল্লাহর রহমতের ফেরেশতা যায় না। যেমন কুকুর থাকে না, কুকুর থাকলে আল্লাহর ফেরেশতা, রহমতের ফেরেশতা ওই বাড়িতে ঢুকে না। 2 নম্বর, হয়তো ওই বাড়িতে কোনো ধরনের গান বাদ্য বাজনা, হারাম কোনো কার্যকলাপ চলে না। এই দুইটা যদি এই দুই ধরনের বস্তু তার মধ্যে একটা হইল যদি তার বাড়িতে ঢুকলেই তার বাড়ির পরিবেশটা খুব ভালো মনে হয়, চাহে যতই গরিব হোক বা ধনী হোক, ধনী গরিবের প্রশ্ন আসে না, বিল্ডিং হোক কিংবা তো ঝুপড়ি ঘর হোক, তাতে কোনো প্রশ্ন আসে না। কেউ মনে করবেন যে ভালো বাড়ি বলতে বোঝাচ্ছে অট্টালিকা বা কিছু অন্য কিছু না, ওইটা কিছু না। আপনার যে বাড়িটা আছে ওই বাড়িটাই, যে বাড়িটার মধ্যে আপনার কোনো ধরনের গুনার কাজ হয় না, খালি ভালো কাজ হয়। পুরুষ মহিলার পর্দার সুন্দর সুন্দর একটি ব্যবস্থা আছে, ইসলামী মাহল আপনার বাড়ির মধ্যে আছে, ওইটাকে ভালো বাড়ি বলা হয়। ওই বাড়ি যদি ভালো যদি আপনার বাড়ি থাকে তাহলে ওয়াল মাসকানু সালেহ হিসাবে ওই 2 নম্বর শব্দটার হিসাবে তাহলে আপনার কি হইল, আপনি ভাগ্যবান। আপনার দুইটা বস্তু আপনি পাইলেন। সর্বপ্রথম আপনার যদি নেক বিবি হয় তাহলে আপনি ভাগ্যবান। 2 নম্বর যেটা হলো সেটা হলো আপনার যদি বাড়ি একটি সুন্দর বাড়ি থাকে তাহলে আপনি ভাগ্যবান। সুন্দর বলতে তো বুঝলেন কি বলছি। 3 নম্বর যেটা হলো অলমার কাবুল সরে, যদি কোনো ব্যক্তির ভালো একটি সাওয়ারি থাকে, যদি কোনো ব্যক্তির ভালো একটি সাওয়ারি থাকে, মতলব এখন সাওয়ারি বলতে আপনার বাড়িও হইতে, গাড়িও হইতে পারে, মোটর সাইকেলও হইতে পারে, সোজা সাইকেলও হইতে পারে, ঘোড়াও হইতে পারে, উটও হইতে পারে। বলবেন এটা কেমন করে? মনে করেন যে আপনার একটি ঘোড়া আছে, অন্য কিছু নাই, কিন্তু আপনি ওই ঘোড়ার দ্বারাই আপনি সফর করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জামানার যেটা হাদিস থেকে আমি যেটা বলছি, তো ওই জামানাতে উট এবং ঘোড়ার উপরে বা খচ্চর গাধা এগুলা দিয়েই সফর করতো, মানুষের চলতো। যদি ভালো কারো উট বা ঘোড়া থাকতো তাহলে সে বড় একটি ধনী বা ভালো একটি সৌভাগ্যবান ব্যক্তি মনে করত। তো ওই যুগের হিসাবে বর্তমান যুগে তো মানুষের উট এবং ঘোড়া গাড়ি চালায় না, কিন্তু বর্তমান যুগে মানুষের চালায় গাড়ি, হয়তো বাইক বা সাইকেল। এখন তো সাইকেলেরও চল গেছে গা। তো যদি কোনো ব্যক্তির খালি সাইকেলটাই আছে সাওয়ারি হিসাবে সফর করার জন্যে বা চলাফেরা করার জন্যে, তাহলে তার সাইকেলই তার জন্যে ভালো। যদি কেউ মোটর গাড়ি আছে, মোটর সাইকেল, তাহলে তার জন্য মোটর সাইকেলে ভালো। যদি কাহারও নিজস্ব পার্সোনাল কার আছে তাহলে তার জন্য সেটাই প্রযোজ্য। এই হাদিসের এই শব্দ দ্বারা সেটাই বোঝানো হবে। যদি কোনো ব্যক্তির কার আছে তাহলে কারই তার জন্য ভালো, এবং যদি কারো যদি বাইক আছে বা সাইকেল আছে বা মোটর সাইকেল যাই হোক, যদি এই ধরনের কোনো একটি বস্তু থাকে আপনার ভালো, তাহলে আপনি ভাগ্যবান। তিনটি চিহ্ন যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি ভাগ্যবান। একটি চিহ্ন হলো আলমার আল সালেহা, নেক বিবি। 2 নম্বর চিহ্ন হলো যেটা, সেটা হলো আপনার ওয়াল মাসকানু সালেহা, ভালো একটি ঘর, সুন্দর একটি ঘর। 3 নম্বর যেটা হলো ওয়াল মারকাবু সালেহ, এবং ভালো একটি সওয়ারি, যেটার উপর আপনি সওয়ার করেন, আপনি ভালো একটি বাহন, যে বাহনে করে আপনি চলাফেরা করেন। তো এই তিনটা বস্তু যদি আপনার ভিতরে পাওয়া যায়, আপনার ভিতরে আছে, আপনার মধ্যে আছে, তাহলে আপনি একজন ভাগ্যবান মানুষ, আপনার খুব সৌভাগ্যবান। তাহলে আপনি মনে করবেন এই তিন ধরনের বস্তু যার নাই সে কি ভাগ্যবান নয়? বলে তাহারাও ভাগ্যবান, তাহাদের দিক অন্য অন্য দিকে ভাগ্যবান, কিন্তু এই তিন দিকে আপনি তিন দিকের ভাগ্যবান বেশি, এই তিনটা দিকে আপনি ভাগ্যবান। তা কারণ আপনি যত টাকা পয়সা ইনকাম করেন, আপনার বিবি যদি ভালো না হয় তাহলে আপনার টাকা পয়সা কোনো কাজে আসবে না, সব নষ্ট হয়ে যাবে। আপনি যতই টাকা পয়সা কামাই করেন, যদি আপনার বাড়ি একটি না থাকে সুন্দর, আপনি বাড়িতে গিয়ে যদি সুখ শান্তি না পান, বাড়িতে গিয়ে যদি আপনি পরিবেশ মাহলটা যদি আপনি শান্তির সুকুনের পরিবেশ না পান, তাহলে আপনার বাড়িটা জাহান্নামের মতো হয়ে থাকবে। আর আপনি বাড়িও আছে, ধরেন গাড়িও আছে, বাড়িও আছে বা ভালো একজন বিবিও আছে, কিন্তু আপনি চলাফেরার জন্য আপনার কোনো কিছু নাই, আপনি হাঁটতে হাঁটতে আপনার জীবন শেষ হয়ে যাবে। তো আপনার হয়তো বাইক একটি আছে বা কার একটি আছে, যাই থাকুক ওইটা আপনার একটি ভালো আছে, ভালো কোয়ালিটিরই আছে, তাহলে আপনি একজন ভাগ্যবান মানুষ। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব, কমেন্ট করবেন ইনশাআল্লাহ, লাইক করতে ভুলবেন না।